সকালে ঘুম থেকে উঠে আমি আর আম্মু মিলে চিংড়ি মাছ কুটতে বসে গেলাম। তারপর কাটাকাটি শেষ করে এদিকে চিংড়ি মাছের মাথা ব্লেন্ড করে তারপর হচ্ছে আমি বড়া বানাচ্ছি, চিংড়ি মাছের মাথার বড়া আর কি, মাছ দিয়ে না। আর এদিকে হচ্ছে আম্মু ছড়া আলু সিদ্ধ করে নিছে, তারপর হচ্ছে কাঁচা তেঁতুলও সিদ্ধ করে নিছে। তো এগুলো দিয়ে আম্মু ডাল রান্না করবে আজকে, এ নিয়েই থাকছে ব্লগটি। আসসালামু আলাইকুম, bdummesworld আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আম্মু চিংড়ি মাছ কুটতে বসে গেছে। আর আমাকেও বললো যে এদিকে আম্মুর এক স্টুডেন্ট পাঠাইছে, পাঠাইছে বলতে আম্মু কিনছে, কারণ যেহেতু আমাদের এলাকাতে বন্যা হয়েছে যার কারণে অনেকে মাছ ধরে বিক্রি করে। তো এরকম অনেক অনেক চিংড়ি মাছ নাকি ওঠে, আম্মুর স্টুডেন্টের বাবা ধরে আর কি, তো উনি বিক্রি করে। তো এটা শুনে আম্মুও বলছিল আম্মুকে যেন 1 কেজি দেয়। তো আম্মু বললো যে এগুলো যেহেতু আজকে ছুটির দিন আছে এগুলো কেটেই রাখি ফ্রিজে। আর এদিকে হচ্ছে আমিও বসে গেলাম আম্মুর সাথে। চিংড়িগুলো অনেক ফ্রেশ ছিল, মানে কোনো এলোমেলো পোকামাকড় ছিল না, জাস্ট শামুক ছিল ছোট ছোট কয়েকটা, এগুলো বেছে আমরা ফালাই দিছি আর কি। তো এদিকে হচ্ছে চিংড়ি মাছগুলো আলাদা কেটে রাখছি, আর হচ্ছে আমরা এদিকে মাথাগুলো আলাদা রাখছি। তো এই মাথাগুলো আমি কিন্তু আবার আরেকটু বেছে নিছিলাম কোনো পোকামাকড় বা শামুক আছে কিনা। তো এগুলো দেখেই তারপর হচ্ছে আম্মু এগুলো ফ্রিজে রেখে দিছে মাছগুলো, কারণ মাছগুলো দিয়ে তরকারি রান্না করবে। তো এই তো আমি হচ্ছে আজকে ভাবলাম যে আমি বড়া তৈরি করব, মানে চিংড়ি মাছের মাথার যে বড়াটা এটা আমি তৈরি করব। তো এটা যেহেতু শিলপাটা নিয়ে বসতে ইচ্ছে করতেছে না, যার কারণে আমি হচ্ছে ব্লেন্ড করে নিব। তো এদিকে ব্লেন্ড করার সময় কিন্তু শুধু চিংড়ি মাছের মাথা দিয়ে নেই, সাথে কিন্তু ডালও ছিল, ডাল ভিজিয়ে একটু নরম করে নিছি। তো এদিকে আমার ব্লেন্ড করা শেষ। এখন হচ্ছে এগুলো আমি ভাজার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আম্মু বললো যে একটু চালের গুঁড়া দিলে মচমচে হয় আর কি, বা একটু ঘন হবে, যার কারণে বড়াটা বানাতে ভালো হবে। তো এখন হচ্ছে আমি একটু সামান্য পরিমাণেই দিছি আমি চালের গুঁড়াটা, তারপর লবণ, মরিচ, হলুদ, তারপর হচ্ছে জিরার গুঁড়া, তারপর রসুন বাটা, আদা বাটা এগুলো দিছি। গরম মশলা দেই নাই, গরম মশলা নাকি এগুলোতে দিতে হয় না। আর মরিচটা একটু বাড়িয়ে দিছি, কারণ যেহেতু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে বড়াটা। যারা আমার চ্যানেলে নতুন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি, তো প্রায় অর্ধেক চামচের মতো দিছি। আর এদিকে হচ্ছে এখন রসুন বাটা আর হচ্ছে আদা বাটা দিয়ে দিব পরিমাণ মতো, মানে আমি চোখের আন্দাজে যতটুকু দিছি আর কি, এটা তো পরিমাণের উপর নির্ভর করে। আর আমি এটা ফার্স্ট টাইম বানাইতেছি, এর আগে আমি বানাই নাই, আমার মনে পড়তেছে না, এটা আমি এই প্রথমেই বানাইতেছি। তো দেখা যাক কেমন হয়, সবাই রিভিউ কেমন দেয়। তো এখন হচ্ছে একসাথে মিক্স করে নিচ্ছি সব কিছু। অনেক দিন ধরে কোনো রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না বা কোনো রেসিপি শেয়ার করি না, তাই ভাবলাম যে একটা রেসিপি শেয়ার করি। একসাথে মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে তেল গরম হতে দিছি। আর এই বড়াগুলো বানাতে কিন্তু অনেক বেশি তেল লাগে, মানে বেশি তেল টানে আর কি। তো এখন হচ্ছে এক এক করে দিয়ে দিতেছি সব কিছু। আর এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে হচ্ছে রান্না করাটা এটা আসলে অনেক বেশি কষ্ট। আর ট্রাইপডটা সেট করার মতো তখন জায়গা ছিল না, যার কারণে আমি সেট করতে পারি নাই। তো এক হাতেই ফোন নিয়ে আমি ভিডিও করতেছিলাম। চিংড়ি মাছটা আসলে অনেকে খেতে চায় না, কারণ এটা পোকামাকড়ের তালিকায় পড়ে সেই জন্য। কিন্তু আমার ছোটোকাল থেকে ধরেই চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ। বড় ছোট সব ধরনের চিংড়ি মাছই আমি খাই, বড়টাও আমার অনেক বেশি পছন্দ।
আমি একটু কড়া করে ভেজে নিছি এই বড়াগুলো, কারণ একটু কড়া ভাজাটা আমার পার্সোনালি পছন্দ, আমাদের ঘরেও সবাই খায়। আর এদিকে হচ্ছে পোড়া লেগে যায় না, অনেকে দেখে বলতে পারেন যে পোড়া পোড়া হয়ে গেছে, কিন্তু আসলে পোড়া লাগে নাই, কারণ ভিতরটা হতে একটু সময় লাগবে, সেই জন্য একটু সময় নিয়ে ভাজতে হয়। বেশি চুলা বেশি বাড়িয়ে আবার ভাজা যাবে না। আর সাথে কিছু শুকনা মরিচ তো রাখতেই হবে, কারণ শুকনা মরিচ ছাড়া এসব বড়া টড়া খাওয়া যায় না, মানে টেস্টটা সে ভালোভাবে আসে না, এমন লাগে আর কি আমার কাছে। তো আপনাদের কাছে এটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এখন হচ্ছে আম্মু ছড়া আলু দিয়ে ডাল রান্না করবে, ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এদিকে হচ্ছে ছড়াগুলো প্রথমে পানি দিয়ে সিদ্ধ করে নিছে, তারপর হচ্ছে আমরা ছিলে নিলাম ছোলাগুলো। আর এদিকে হচ্ছে কাঁচা তেঁতুলও সিদ্ধ করে নিছে, তো কাঁচা তেঁতুলগুলো এখন আমরা ছিলে নিব, কারণ না ছিললে এগুলো আবার কেমন আঁশ আঁশ টাইপ থাকে আর কি। তো এদিকে হচ্ছে এই যে এদিকগুলো ছিলে নিলাম, সবকিছু মোটামুটি রেডি হয়ে গেছে আমরা। আর তেঁতুল ছাড়া ছড়ার ডালটা মজা হয় না, অনেকে যারা টক পছন্দ করে না তারা হয়তো এটা স্কিপ করতে পারেন আর কি। আমাদের ঘরে সবাই মোটামুটি টক খেতে অনেক বেশি পছন্দ করেন। আর এদিকে হচ্ছে যে পানিটার মধ্যে তেঁতুলগুলো সিদ্ধ করছে, ওই পানিটা কিন্তু ফালিয়ে দেয় নাই, ওই পানিটার মধ্যে এখন তেঁতুলগুলো নিয়ে এভাবে তেঁতুলের রসটা নিবে আর কি। আম্মু এরকম কচলিয়ে কচলিয়ে নিচ্ছে, আর তেঁতুলগুলো কিন্তু মানে ফেলে দিবে, কারণ এমনিতেই তেঁতুলগুলো অনেক টক হয়ে আছে। আর আম্মু ফ্রিজের মধ্যে রেখে দিছিল এগুলো ফ্রোজেন করে আর কি, কাঁচা তেঁতুলগুলো। তো যার কারণে এখন আমরা ডাল খেতে পারছি। আর ছড়ার ডালটা আমার অনেক বেশি পছন্দের, ছোটকাল থেকে ধরে আমার দাদু বানাতো আর কি। তো এখন হচ্ছে আম্মুর হাতেরটা খাই। তো ছড়াগুলো যেহেতু একটু বড় সাইজের, যার কারণে আম্মু একটু কেটে কেটে নিচ্ছে, না হলে তো এগুলো ভাঙা যাবে না। এইসব ছড়া ডাল বানাতে হলে আম্মু বলছিল যে একটু ছোট ছোট টাইপের, মানে ছোট ছোট সাইজের ছড়া লাগে আর কি। তো আবার আব্বু তো আনছিল হচ্ছে তরকারি রান্না করার জন্য, তো আমি ছড়া দেখে বললাম যে আম্মু ডাল রান্না করবা কিনা, তো আম্মু বললো যে হ্যাঁ করা যায়। তো যার কারণে হচ্ছে একটু বড় সাইজেরগুলো কেটে নিচ্ছে আর কি। তো আম্মু আবার বলছিল যে সবসময় ছোট সাইজেরগুলো আনবা যখন ভবিষ্যতে বানাবা আর কি ছড়ার ডাল। ছড়াগুলোর মধ্যে তেঁতুলের টকটা দিয়ে তার মধ্যে হচ্ছে লবণ, মরিচ, হলুদের গুঁড়া দিয়ে তারপর মাছ সহ দিয়ে বসিয়ে দিল চুলার মধ্যে। এখন হচ্ছে এগুলো সিদ্ধ করে নিতেছে। আর আরেক চুলার মধ্যে হচ্ছে মাছ তরকারি রান্না করতেছে। এগুলো হচ্ছে কিনার মাছ আর কি, আমাদের পুকুরের না। তো এখন হচ্ছে এগুলো সিদ্ধ হইতেছে। আর আম্মু যখন এগুলো দিছিল, আমি কিন্তু উপকরণগুলো দিছিলাম, আমি তখন সামনে ছিলাম না, অন্য কাজ করতেছিলাম। তো মাছটা সিদ্ধ হয়ে আসার পর এটা আমার কাছে দিছে যাতে কাঁটাগুলো বেছে দেয়। তো এই তো কাঁটাগুলো বেছে নিলাম। এখন হচ্ছে এই মাছটাও দিয়ে দিবে ডালের মধ্যে। তো দিয়ে এখন হচ্ছে আম্মু বললো যে ছড়াগুলো একটু ভেঙে নিতে এভাবে ডাল ঘুটনি দিয়ে। তো আমি এটা ভেঙে দিচ্ছি। তো এগুলো হচ্ছে দুই হাতে করতে হয়, তো আমি তো এক হাতে ভিডিও করে আরেক হাতে পারতেছিলাম না। পরে ফোনটা রেখে আমি দুই হাত দিয়ে হচ্ছে অফ স্ক্রিনে কাজটা করছি, ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিছি আর কি। তো এগুলো হচ্ছে এখন এমন ঘন হয়ে আসছে, তো ঘুটার পর তো একটু ঘনই হবে। তো এখন হচ্ছে পানি দিয়ে নেবে পরিমাণ মতো। আর এই ডালটা একটু ঘন ঘন থাকলে ভালো লাগে, তবে এতটাও ঘন না, কারণ ডালটা যদি খাওয়ার পর আরেকবার জাল দিতে গেলে কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাবে, শক্ত শক্ত হয়ে যাবে, তখন আবার ভালো লাগবে না। পরিমাণ মতো পানিটা দিলে ভালো আর কি। আমি যেহেতু ফুল রেসিপি ডালে শেয়ার করতে পারি না, আম্মু যেভাবে রান্না করছে আমি আম্মুর থেকে জেনে ওইভাবে বলতেছি আর কি। তো এখন হচ্ছে আম্মু এটার মধ্যে পানি দিয়ে নিতেছে পরিমাণ মতো। তারপর আম্মু একটু ডাল ঘুটনি দিয়ে আর একটু ঘুটে নিবে আর কি। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই ডালটার মধ্যে কিন্তু রসুন বাটার ফ্লেভারটা কিন্তু মেইন, কারণ এই ফ্লেভারটা ছাড়া এটা খেতে তেমন ভালো লাগবে না। তো রসুন বাটাটা আরও অনেক পরে দিবে, মানে যখন ডালটা পুরোপুরি হয়ে যাবে, চুলা থেকে নামানোর 5 মিনিট আগে রসুন বাটাটা দেয়, দিলে নাকি ফ্লেভারটা ভালো থাকে, একটু কাঁচা কাঁচা ফ্লেভার থাকে রসুন বাটার, ওইটা নাকি অনেক বেশি ভালো লাগে। এমনকি আমরা খাই যেহেতু আমরা তখন দেখি যে ওই ফ্লেভারটা আসলে আসে, এমনকি অনেক ভালোও লাগে। তো এখন হচ্ছে দুপুরবেলা খেয়ে নিচ্ছি, আম্মু শুটকি তরকারি রান্না করছে, আর এদিকে হচ্ছে আমার তৈরি করা বড়াগুলো নিয়ে খেতে বসলাম। তো বড়াটা অনেক বেশি মজা হয়েছে, সবাই বলছে, বিশেষ করে আমার দাদু বলছে, সবার আগে আমার দাদু টেস্ট করছে। তো দাদু বললো যে না ঠিক আছে। তো সাথে তো শুকনা মরিচ থাকছে। আর ডালটা কতটুকু ঘন এটা এখন আপনারা দেখতে পাবেন, এদিকে দেখে বুঝতে পারতেছেন ডালটা কতটুকু ঘন হয়েছে। আর ডালটা আমি পরে আরেকটু নিছি, কারণ এত কম ডাল দিয়ে আমি খেতে পারি না। এই ডালটাই একমাত্র আমি ভাত দিয়ে খাই, আর হচ্ছে মাসকলাই ডালটা আর ওই যে মুসুরির ডাল, ওইগুলো কিন্তু আমি ভাত দিয়ে খেতে পারি না, সবসময় খালি খালি খাই আর কি। তো এখন হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। খাওয়ার সময় তো ভিডিও করতে ভালো লাগে না, তো আমি একটু কম কমই ক্লিপ নিছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।